আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই বছরের শেষের দিকে, মানে আম শেষের দিকে তখন আম আনাইছি, সেই আমগুলো দিয়েই একটু আচার করব। আম পেকে গেছে, আমার একটু শরীর খারাপ ছিল সেজন্য এগুলো করতে লাগি নাই। তো কিছু কিছু নরম হয়ে গেছে। 2 দিন পরে আমি আম কেটে কিছু কিছু শক্ত শক্ত বেছে নিয়ে তারপরে এই আচারগুলো বানালাম। অনেক টেস্টি আচার। আচার তো খেয়েই অর্ধেকটা শেষ করে দিয়েছিল ওই দিনকেই, মানে সকালের দিকে বানিয়েছি, বানিয়ে রোদে দিয়েছিলাম। তারপর পর আবারও আমি এক ঝুড়ি আচার বানানোর জন্য আম কাটি, মানে ওই দিন প্রায় আমি 5-7 কেজি আম কাটি। তারপরে এইগুলো করি আচার। অনেক আচার মানে হয়, যখন বেশি আমের আচার দেওয়া হয় তখন শুকালে কিন্তু কমে যায় এই আচারগুলো। আর এগুলো ভিডিও করা অনেক দিন থেকেই জমে আছে, যেহেতু ওই যে ঢাকা উত্তরার ঘটনার পর থেকে আমি কোনো ভিডিওই সেরকম ছাড়তে পারছি না। মনের ভিতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে, তাদের কান্নাকাটি দেখে আমার ভেতরটা মানে খুবই খারাপ লাগছে, সেজন্য তেমন একটা ভিডিও ছাড়তে পারছি না। তারপরে আজকে ভাবলাম একটা ভিডিও শর্ট আকারে কথা অ্যাড করে ছাড়ি। তো এই যে একটু ডিপ ফ্রিজে রেখে দেবো ফ্রোজেন করে, যেহেতু আমি আম ডাল খাই, খিচুড়িতে খাই, আবার একটু টক রান্না করে মন করলে খাইতে পারবো, সেজন্য আমি আগেও রেখেছি এরকম আর এখনও রাখবো। আমি এটা ভাব দিই না, এভাবে রাখলে দুই একটা করে বের করে করে ধুয়ে রেখে দিলাম পানি ঝরিয়ে। আর এই যে একটু রসুন থেতো করে তারপরে এটা তেলের পর দেব। আর রসুনটা আমি কড়াইয়েই বাড়ি দেই, যখন মানে যেভাবে সম্ভব কড়াইয়ের ভেতরে বাড়ি দিলেই খুব সুন্দর হয়। আর এই যে পানি ঝরাতে রেখে দিয়েছিলাম। আর এইভাবে একটু আমি ফোড়ন দেই ওই যে কালো জিরা দিয়ে। আমার আবার অন্য কিছু দিয়ে মশলা দিয়ে ভালো লাগে না, হ্যাঁ মানে সাদা এলাচ আর দারুচিনি দিয়ে আমি এই আচারটা বানিয়েছিলাম। বেশ একটা মশলা আমি দেই না, যেহেতু আমি মানে আমার যেটা খেয়ে অভ্যস্ত আমি সেটাই দিয়ে বানাই। সাধারণ উপকরণ দিয়েই কিন্তু অসাধারণ আচার বানানো যায়। আর এই আচারটা খেয়ে আমার বাড়ির সবাই খুব পছন্দ করেছে জন্য আবারও আচার দিয়েছি, কেউ কিছুই বলে নাই, বলছে খালি খাবে ওরা। মানে রুমের মধ্যে যখনই আচার রোদ থেকে এনে রাখা যায় ওরা খেয়ে খেয়েই মনে হয় যে এক কোণার দিক থেকে শেষ করে দেয়। বাপ মানে মেয়ে, তারপরে আমার ছেলে, সবাই মিলে খায়। অনেক স্বাদ আর টেস্টিফুল এই আচারগুলো। এই যে মজাদার আচার দেখেই তো আমার এখনই মুখে লালা চলে আসছে, মনে হয় এখনই তুলি আর খাই। আচারটা এত সুন্দর হয়েছিল খেতে। আর এখন আমি রোদ করে একদম বয়ামে রাখবো, সেই মুহূর্তে ভিডিও ছাড়ছি। রোদ করাও হয়ে গেছে প্রায়, তো এই জন্য তারপরেও রোদের ভিডিও করি নাই তেমন একটা, সেজন্য দিতে পারলাম না। আর এই যে আচারটা কি সুন্দর, আমি চিনি দিয়েই বানাচ্ছি, কারণ গুঁড়ো আছে, গুড়েরটা আমার বড় সেরম একটা খায় না। আর চিনি দিয়ে বানালে কি হয়, আমার ছেলে মেয়ে সবাই খুব পছন্দ করে চিনিরটা। আর আমার চিনি যেহেতু রেশনের চিনি, চিনি সবসময় আমাদের 5 কেজি করে চিনি মাসে পাই, সেজন্য চিনি দিয়েই বানালাম। আর এই যে কি সুন্দর, আর এই যে এগুলো ধরে ধরে খেতে কিন্তু খুবই ভালো লাগে চাটনির মতো। আর ওই যে ললিপপ যেরকম চুষে চুষে বাচ্চারা খায় সেরকমটাই, এটা খেতে খুবই মজা। আর সারা বছর সংরক্ষণের জন্য একটু রোদ করা লাগে মাঝে মধ্যে, বয়ামজাত করে তেল দিয়ে, বেশি করে তেল দিয়ে তারপরে বয়ামজাত করে রাখতে হয়। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।